সুব্রত দলুই এখানে থাকলে একটু আমার সঙ্গে দেখা করবে। সুব্রত দলুই।
আজকে শ্যামসুন্দর জিউ মঠে একটা পরিকল্পনা করা হয়েছে যেখানে ১০০০ জনকে দিয়ে গীতা পাঠ করানো হবে এবং উত্তরাখণ্ড থেকেও আপনারা আসছেন। আজকের অনুষ্ঠান নিয়ে কি বলবেন? একদম প্রত্যন্ত গ্রাম যেখানে বন্যায় ডুবে থাকে, সেখানেও কিন্তু মানুষের উৎসাহ রয়েছে এবং আপনাদের যারা দীক্ষা নিয়ে রয়েছে তারাও কিন্তু এসেছে, কি বলবেন?
গীতা পাঠ বহুত কঠিন কি বাত, কিন্তু আমি এই জন্যেই একদিন আগে এখানে এসে কষ্ট হলেও এই মঠে উপস্থিত হয়েছি। আমি কাল রাত্রিতে এখানে রিহার্সাল শুরু করেছি, কিন্তু ভগবত কৃপা এটাই যে যেটা হওয়ার ছিল না, 20 থেকে 30 মূর্তি বয়স্ক বাচ্চা ছেলে মেয়ে, তারা এই দুটো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, ম্যাক্সিমাম 2 ঘন্টা রিহার্সালে ওরা যতটা এগিয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে যে গীতা প্রত্যেক মানুষের ভেতরে রয়েছে। প্রান্তিক গ্রাম, গঞ্জ, শহর এটা মেটার করে না, মেটার করবে ভাবগ্রাহী জনার্দনা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমি ভাবটাকে গ্রহণ করি। সেটা প্রান্তিক এলাকার মানুষের ভেতরেও যদি এই ভাবটা থেকে থাকে, ভাব একটু কঠিন ভাব, ছটা সিঁড়ি ভেদ করার পরে আবার ভাব আসে, আবার এই ভাবের কথা শুনলে অনেকে আবার লাফিয়ে উঠবেন, কিন্তু বক্তব্য হচ্ছে ভাব ছটা সিঁড়ি ভেদ করে যেতে হয়, কিন্তু এই ছটা সিঁড়িকে ধাক্কা মেরে উপরে যিনি উঠিয়ে দেবেন তিনি গ্রাম থেকে শহরে নিয়ে যেতে পারেন, আবার শহর থেকে গ্রামে। এর মানে হচ্ছে নিত্য থেকে লীলা, লীলা থেকে নিত্য। এই অবস্থার ক্ষেত্রে যারা চলে গেছেন এই ধরনের গুরু বা আচার্যগণ যারা দায়িত্ব নেন, তারা এই গ্রাম প্রান্তিক মানুষদেরকে খুব সহজে গীতার জ্ঞান প্রদান করতে পারে। এই জন্য এদের ভেতরে যে উৎসাহটা, এই উৎসাহ যেখান থেকে আসছে এটা পরাপ্রকৃতিক কৃপা, এটা আপনা থেকে স্বতন্ত্র নদীর স্রোতের মতো প্রবাহিত হচ্ছে, এটা তৈরি করা জিনিস না। যখন মানুষ রূপে জন্ম নেয়, জীব আকারে আসে, জীবাণু আকারে আসে, তখন তার ভেতরে সেই চৈতন্য শক্তি থাকে। এই চৈতন্য শক্তির প্রকাশ ঘটাতে হয় কার মাধ্যম দিয়ে? সদ্গুরু কৃপার মাধ্যম দিয়ে। এই টার্গেটে যখন কেউ পৌঁছাতে পারে, অর্থাৎ এই গাইডটাকে যদি কেউ নিতে পারে, তখনই এই প্রান্তিক অবস্থা থেকে আমরা সেই অনন্ত সীমান্তে পৌঁছাতে পারি, যেটা চৈতন্যের জগৎ। এই জন্যে এখানকার যারা উৎসাহ নিয়ে এসেছেন, কিন্তু যারা এই জিনিসটাকে প্রদান করবেন, দুগ্ধামৃত গীতা দুগ্ধামৃত বলা হয়েছে, এই অমৃত যারা প্রদান করবেন, এই প্রদাতা কার, এটা হচ্ছে লক্ষণীয় বিষয়। পৃথিবীতে জীবাণু কীটাণু প্রচুর আছে, সবই চৈতন্য সত্তা, কিন্তু যারা আচার্যগণ দায়িত্ব নিচ্ছেন, আমরা আচার্য পদে বসে আছি যারা, আমি আচার্য নই, আমি গুরু বলে আমি নিজেকে স্বীকার করি না, I not গুরু, কিন্তু গাইড করবার জন্য যতটুকু গুরু কৃপা আছে আমার প্রাণপণ লড়াই করে সেটা করি। এখানে এসেছি বিনা স্বার্থে একেবারে বলা যায়, সেটা মানুষকে ভালোবেসে। সুতরাং তাদের উৎসাহটার জন্যেই কিন্তু আসা, তাদেরকে ভালোবেসে আসা। এই ভালোবাসাবাসির সাথে যদি সম্পর্ক তৈরি হয়, এই ভালোবাসাবাসীর সাথে যদি সম্পর্ক তৈরি হয় তাহলে ইম্পসিবল জিনিসটা পসিবল করা সম্ভব। Otherwise how is it possible? কীভাবে এটা সম্ভব? সম্ভব একমাত্র বাই গুরু। অনেকে বলে না for the people by the people, এই সমস্ত কিছু বলে, আমি এটা বলি না। ভাবগ্রাহী জনার্দন, এবং জনগণের ভেতরে জনার্দন আছে এটা সত্যি, কিন্তু জনগণের ভেতরে যে চেতন শক্তি তাকে জাগ্রত করতে হয়। তাহলে শুধু জনগণ জনগণ, তাহলে পশুটা কি অপরাধ করল? ও বলে ওর হাইপোথ্যালামাসটা নেই, মানুষের হাইপোথ্যালামাসটা আছে, কনসায়েন্স। গীতাতে বলা হয়েছে বিবেক, কনসায়েন্স। তো সেই কনসায়েন্স যদি না জাগ্রত হয় তাহলে অভক্তায় অতপস্কায় বলে, তার জন্য এটা গীতা নয় যে তপস্যা করছে না, who is not austere, তপস্বী নয় যে শ্রবণ করছে না, শ্রবণ ইন্দ্রিয় নেই যার, তাহলে এই কার না অন্তরেন্দ্রিয় শ্রবণ বহুত কঠিন কি বাত। এই উৎসাহটা যদি ভেতরে কারো জেগে থাকে তাহলে হাজার স্যালুট তাদের জন্য। কিন্তু সেই মূর্তিগুলো আমি এই অল্প সময়ের ভেতরে ভগবত কৃপা অনুসারে, পরমেশ্বর জগৎগুরু নারায়ণ তথা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অনুসারে আমি দেখতে পেয়েছি। বাকিটা এখন মেইন মঞ্চে গিয়ে দেখা যাবে। আপাতত রিহার্সাল আমরা খুশি, আমি খুশি।
গীতা পাঠ আরও করানোর জন্য আপনাকে এই উৎসাহ মানে এই অংশগ্রহণ করবেন? কারণ হচ্ছে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে বাড়ির বাচ্চারা, বড়রা।
আমি বলবো গীতা, নলেজ, এগুলো টেকনোলজিক্যাল পদ্ধতির অনেক উপরের জিনিস। এখন বড় বড় মিডিয়ার সামনে যারা এখন আমরা আসছি সোশ্যাল মিডিয়াতে, তো দেখুন তারা কেউ কেউ তাদের মত পোষণ করতেই পারে, কিন্তু অ্যাবসলিউট একটি মত আছে। একটা সময় যদি প্রাচীন যুগে দেখা যায় তাহলে সেখানে কিন্তু মোবাইল ছিল না, ল্যাপটপ ছিল না, কম্পিউটার ছিল না, টেকনোলজি ছিল না, স্যাটেলাইট ছিল না। কিন্তু ঋষিগণ কীভাবে এই গীতা জ্ঞান, মহর্ষি বেদব্যাস কি কোনো আমেরিকাতে গিয়ে পড়াশুনো করেছিলেন যে সেখানে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশুনো করেছিলেন? কীভাবে আবিষ্কার করলেন, সেটা কীভাবে সম্ভব? সুতরাং আমি বলবো যে এখান থেকে যে বর্তমান জড়জাগতিক বিজ্ঞান এগিয়েছে, অস্বীকার করব না, কিন্তু সেই টেকনোলজির যে ব্যবহার সেটা ঠিকভাবে আমরা করতে শিখব। প্রথম কথা হচ্ছে এটা। যদি এই শিক্ষণীয় পদ্ধতিতে ভুল থাকে তাহলে জন্মের থেকেই যে বাচ্চাটি জন্ম দিয়েছে আর বাপ মা ভালোবেসে ওই মোবাইলটা হাতে দিয়ে দিয়েছে, আমার বাপ মা আমার বাচ্চাটা মোবাইল ছাড়া চলতে পারে না, করতে পারে না, ওই বাচ্চাটাকে ওর বাপ মা তিল তিল করে বিষ পান করিয়ে মেরে ফেলছে, বলছে আমি ভালোবাসি বাচ্চাটাকে। এই টেকনোলজিতে আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি এই টেকনোলজিকে সৎভাবে ব্যবহার করা। এইবার চলে যাবে এই টেকনোলজির অতীতে একটি বিষয় আছে, যেখানে গীতাজ্ঞান, বেদজ্ঞান, শ্রুতিজ্ঞান, স্মৃতিজ্ঞান, পৌরাণিক জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে গেলে একটি মাত্র উপায়, সেটা হচ্ছে সদ্গুরু, এবং সেই সদ্গুরু প্রক্রিয়া সাধনের মাধ্যম দিয়ে শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, জ্ঞানের সঙ্গে, কর্মক্রিয়া যোগের সঙ্গে সব কিছু সমাশ্রিত হয়ে যখন কুলকুণ্ডলিনী শক্তির প্রকাশ ঘটিয়ে দেবেন যে গুরু, সেই প্রক্রিয়াতে গিয়ে আজ্ঞাচক্র যখন ভেদ করবেন তখন তিনি পূর্ণ জ্ঞান বিজ্ঞানকে জানবেন, ওটাকে প্রজ্ঞান বলা হয়। আর এই প্রজ্ঞান বা জ্ঞানকে জানতে গেলে ইন্দ্রিয়জাত বৃত্তিকে দমন করতে শিখতে হয়। মূকং কারাতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম, ভগবান শঙ্করাচার্যের বিখ্যাত একটি বাণী, কিন্তু ইহার ভেতরে যে টিকা আছে তা ব্যাখ্যা করলে মানুষ পাগল হয়ে যায়। বলে তুমি পঙ্গু হও তবে পাহাড় গিরি লঙ্ঘন করতে পারবে, এটা একটি মিনিং হতে পারে। আরেকটা বলছে ভগবত কৃপা অনুসারে যে পঙ্গু সে গিরি লঙ্ঘন করে। আর আমার টিকা হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে না, কিন্তু সেই পঙ্গু পারে যে সমগ্র ইন্দ্রিয়কে দমন করে পঙ্গু করে দিয়েছে, নির্বিকার করে দিয়েছে, যে জাগতিক প্রবৃত্তি ইন্দ্রিয় কাজ করছে না, সে আসলে পঙ্গু, সৎ পঙ্গু। তখন সে কি করতে পারে? গিরি লঙ্ঘন করতে পারে, অর্থাৎ ইন্দ্রিয়জাতকে প্রবৃত্তিকে নিধন করতে পারে। নিধন করা ঠিক নয়, নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা, আমার নিয়ন্ত্রণের দিনে থাকবে। বিষয়ান ইন্দ্রিয়াচরণ, শ্রীমদ্ ভগবদ গীতাতে বলছে যিনি এই বিষয় বস্তুকে ইন্দ্রিয়ের দ্বারা ভোগ করেন, কোন ইন্দ্রিয়ের দ্বারা? বলে আত্মবশীভূত অন্তঃকরণযুক্ত পুরুষ আত্মবশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভোগ করে, সেই ব্যক্তি প্রসাদম অধিগচ্ছতি, তিনি প্রসাদ লাভ করেন। এটাকে দেখুন ব্যাখ্যা করে সেখানে বলছে যে আপনার ইন্দ্রিয়কে দমন করতে হবে, ইন্দ্রিয়কে দমন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে বিধির আত্মা অন্তঃকরণযুক্ত পুরুষ এই ইন্দ্রিয়ের দ্বারা বিষয় ভোগ করে তো প্রসাদ লাভ করে। কে বাত হতে হয়? তার মানে ইন্দ্রিয়কে নিধন করতে হবে না, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। উত্থান পতনের মামলা, এটা হচ্ছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, উত্থান আছে পতন আছে, একে ব্যালেন্স করবার নামই হচ্ছে মূল কুরুক্ষেত্রের যুদ্ধ। এই জন্য আমাদের শরীর থাকবে, জড়জাগতিক সায়েন্স থাকবে, বিজ্ঞান থাকবে, টেকনোলজি থাকবে, এটাকে আমি নিয়ন্ত্রণ করে আমার আধ্যাত্মিক চেতনার সাথে সংঘর্ষণের জন্য আমি যুদ্ধ করব প্রতিনিয়ত। তার জন্যে এই মোবাইল অ্যাট্রাকশান, কম্পিউটার, ল্যাপটপ, এই অ্যাট্রাকশানের থেকে বেরিয়ে আসতে হবে। আমি শুধু ব্যবহার করব, আমি শুধু ইউজ করব, আমি শুধু ব্যবহার করব। ক্লিয়ার?
কোনখান থেকে আসছেন?
আমার তপস্থান, সাধন স্থান যেটাকে বলা হয়, এটা গুপ্ত হিমালয় উত্তরাখণ্ড।
আপনার নাম
সেহেতু অনেকেই জানেন, আমি নিজে মুখে বলি না তো অনেকেই জানেন, আপনাকে জেনে নিতে হবে, সেটা সংক্ষেপে বলে দিতে পারি।
আমি বলতে পারি?
যদি বলেন।
আমরা পেয়েছি আজকের এই ধর্মসভায় উত্তরাখণ্ড হিমালয় থেকে এসেছেন মহাকাল স্বামীজি মহারাজ। এই ধর্মসভায় আমাদের সভাপতির আসন এবং উদ্বোধক হিসাবে পুরো অনুষ্ঠানটা ওনার অনুমতি নিয়েই পরিচালনা হবে। আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি ধর্মসভার, কারণ আমরা দেখতে পাচ্ছি বর্তমান সমাজ ব্যবস্থা ঘুণ ধরে গেছে। এই সমাজ ব্যবস্থাকে ঘুণ মুক্ত করতে আমাদের সমাজ গঠনে ছাত্র যুব সমাজের যে কি ভূমিকা হবে, তাতে ধর্মশাস্ত্রগ্রন্থের কি প্রয়োজনীয়তা আছে নেই, সেই নিয়ে আলোচনা আলোকপাত হবে।
সর্বোপরি একটা অঘোষিত তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে সারা পৃথিবী জুড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো এই একটা যে দুটো শিবিরে ভাগ হয়ে গেছিলো, এই যেন তৃতীয় বিশ্বযুদ্ধ সারা বিশ্ব দুটো শিবিরে ভাগ হয়ে গেছে। সারা আবহমান কাল থেকে, সুপ্রাচীন আবহমান কাল থেকে এই আধ্যাত্মিকতার পীঠস্থান ভারতভূমি সারা বিশ্বকে পথ দেখিয়ে এসছে। আমরা চাইছি এই আধ্যাত্মিকতার পীঠস্থান আমাদের স্বামীজি মহারাজ বৈষ্ণব সাধুগুরুদের নেতৃত্বে সারা বিশ্বকে এই ভারতভূমি যেন পথ দেখায়।
আপনার নাম?
আমার নাম সুশীল কুমার দত্ত, এই ধর্মসভার উদ্যোক্তা।
আর যিনি মহারাজ এসেছেন ওনার নাম কি?
যিনি এসেছেন ইনি হচ্ছেন উত্তরাখণ্ড হিমালয় থেকে মহাকাল স্বামীজি মহারাজ। এছাড়া আরও আছেন আমাদেরই খানাকুলের খুব কাছের মানুষ, উনি হচ্ছেন ব্রহ্মচারী অবধূত মহাশয়। এছাড়া আছেন হুগলি জেলা রামকৃষ্ণ ভাবপ্রচার পরিষদের শ্রীরামপুর শাখা থেকে ব্রহ্মচারী সত্য চৈতন্য মহাশয়।
ঠিক আছে।
এবং খানাকুল অনুপকাত্র যারা নিগমানন্দ আশ্রমের সঙ্গে যুক্ত আছেন শিক্ষক, তারা যে কোনো জেলা পরিষদ থেকে শেখ কর্মাধ্যক্ষ এবং আরো অনেকে আছেন, সবাই কিন্তু এই ধর্ম মহোৎসবে অংশগ্রহণ করতে আসছে।
যে মঠ, এই মঠে আজকে 1000 জন গীতা পাঠ করছে এবং মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে অনেক মানুষই। গীতা পাঠ হিন্দুদের যে ধর্মগ্রন্থ সেটা হারিয়ে যাচ্ছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, বিষয় হচ্ছে সত্যিই বাস্তব কথা এটা, ধীরে ধীরে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে এখনকার যুব সমাজ। এই যে এত সুন্দর একটা উদ্যোগ মঠ কর্তৃপক্ষের পক্ষ থেকে গীতা পাঠ 1000 কণ্ঠে, খুব ভালো উদ্যোগ।
একটু সংশোধন করে নিচ্ছি, আমাদের খানাকুলের কাছের যিনি মানুষ, উনি হচ্ছেন আধ্যাত্মিক উপাধি হচ্ছে ব্রহ্মানন্দ অবধূত মহাশয়।
বিশেষ করে আমি বলবো যে
আগে রাধা, আগে রাধা, তারপর
সনাতন ধর্মকে রক্ষা করার জন্য যে প্রয়াস এনারা চালিয়ে যাচ্ছে, আমি এনাদেরকে সাধুবাদ জানাই।
আমরা কাছের মানুষকে পেয়েছি, আধ্যাত্মিক জগতের মানুষ, উনি হচ্ছেন।
আমিও আজকে গীতা পাঠে অংশগ্রহণ করছি।
আমরা আগত নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে শুরু করেছি। এবারে ধ্বজ উত্তোলন হয়েছে, তারপর সভাপতি মহাশয় ধ্বজ উত্তোলন করছেন আমাদের।
আমাদের মঠের সম্পাদক কাশীনন্দ মহাশয় এখন আমাদের যে অতিথি এসেছেন তাকে বরণ করে নিচ্ছেন। অতিথিকে বরণ করে নিচ্ছেন ফুলের তোড়া দিয়ে, চন্দন দিয়ে। মন্নাথ শ্রী জগন্নাথ শ্রী জগৎগুরু মদত্তা সর্বভূতত্তা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুরাদিরদিষ্ট গুরু পরম দৈবতম গুরু পরপরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনভূত সর্বশক্তিভূতম।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।
সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা পরিচালনায় জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাব। 2024-এর সময়ে অনুষ্ঠান সময়সূচি: 22শে কার্তিক শুক্রবার বৈকালে অঙ্কন প্রতিযোগিতা এবং সন্ধ্যা 7টায় স্থানীয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, শেষে অন্নভোগ বিতরণ। 23শে কার্তিক শনিবার রাত্রি 8টায় দিশা অর্কেস্ট্রা। 24শে কার্তিক রবিবার রাত্রি 8টায় উজ্জ্বল ডান্স গ্রুপ। 25শে কার্তিক সোমবার বিকেল 3টে লটারি প্রতিযোগিতা এবং সন্ধ্যায় বিজয়ীদের প্রাইজ বিতরণ অনুষ্ঠান এবং রাত্রিতে প্রতিমা নিরঞ্জন। সবার আমন্ত্রণ জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাবের পক্ষ থেকে।